আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে কেন প্রফেসর ডক্টর ইউনূসকে পছন্দ করল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা? শেখ হাসিনা পতনের পর সমগ্র দেশের ক্ষমতা ছাত্র জনতা এবং সেনাবাহিনীর হাতে আসে। তো ছাত্র জনতা প্রফেসর ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে মনোনীত করে। যেই পাঁচটি কারণে প্রফেসর ডক্টর ইউনূস ছিল ছাত্র জনতার প্রথম পছন্দ। নাম্বার 1, বহির্বিশ্ব এবং আন্তর্জাতিক মহলে প্রফেসর ডক্টর ইউনূসের বিশাল গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তা। যেহেতু তিনি একজন নোবেল বিজয়ী, যার ফলে আন্তর্জাতিক মহলে ব্যাপক পরিচিতি এবং গ্রহণযোগ্যতা রয়েছে। তিনি প্রধানমন্ত্রী হওয়া ছাড়াও তিনি ব্যক্তিগতভাবে আন্তর্জাতিক মহলে বিশাল জনপ্রিয়। ছাত্রদের বিশ্বাস তিনি আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে তুলে ধরতে পারবেন। নাম্বার 2, প্রফেসর ডক্টর ইউনূসের উচ্চশিক্ষা। তিনি পিএইচডিধারী এবং তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন, যার ফলে ছাত্রমহলেও তিনি খুবই জনপ্রিয়। বিশেষ করে ছাত্রদের ধারণা তিনি সরকার প্রধান হলে দেশের শিক্ষাক্ষেত্রে তিনি ব্যাপক উন্নয়ন করবেন, যেহেতু তিনি নিজেই একজন শিক্ষক। নাম্বার 3, প্রফেসর ডক্টর ইউনূস একজন বিশিষ্ট অর্থনীতিবিদ। ছাত্র জনতার ধারণা তিনি সরকার প্রধান হলে দেশের অর্থনীতির উন্নতি ঘটবে। নাম্বার 4, প্রফেসর ডক্টর ইউনূসের কূটনৈতিক জ্ঞান। তিনি খুবই ভালো একজন ডেলিগেটর এবং তার আন্তর্জাতিক মহলে তার ব্যাপক জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা রয়েছে। ছাত্র জনতার ধারণা তিনি সরকার প্রধান হলে বহির্বিশ্বের সাথে সম্পর্ক উন্নয়নে তিনি ব্যাপক ভূমিকা রাখবেন, যেহেতু তিনি নিজে খুব ভালো একজন delegator. Number 5, professor doctor ইউনূসের সাংগঠনিক দক্ষতা। তিনি একাধারে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন, তিনি উদ্যোক্তা, নোবেল বিজয়ী এবং বিশিষ্ট অর্থনীতিবিদ এবং তিনি অনেক প্রতিষ্ঠান পরিচালনা করেছেন এবং তিনি বিদেশের অনেক বিশ্ববিদ্যালয়েরও দায়িত্ব তিনি পালন করেছেন, যার ফলে তার সাংগঠনিক দক্ষতাও ব্যাপক, যার ফলে ছাত্র জনতার ধারণা তিনি দেশ খুব সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে পরিচালনা করবেন।